আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে সতেরো এক দু হাজার পঁচিশ নওদা থানা এলাকার মধুপুর বাজার মধুপুর জুমা মসজিদের কমিটির উদ্যোগে ফায়জানে সুন্নাত ইসলামিক জনকল্যাণ সমিতির পক্ষ থেকে এলাকার অসহায় দারিদ্র ব্যক্তিকে শীতবস্ত্র বিতরণ করা হলো।
কতজন মানুষকে শীত বস্ত্র বিতরণ করলেন আজকে?
এবছর আমরা এবছর আমরা পঞ্চাশ জন অসহায় দরিদ্র ব্যক্তিকে শীতবস্ত্র বিতরণ করলাম।
আপনাদের এই যে ফায়জানে সুন্নাত ইসলামিক জনকল্যাণ সমিতিতে কি কি সুবিধা আছে?
আমরা যেমন এবছর শীতবস্ত্র বিতরণ করেছি, গত বছর এরকম শীতবস্ত্র বিতরণ করা হয়েছে এবং আমরা রমজান মাসে গরিব অসহায়দের বাড়িতে প্যাকেজ দিয়ে আসি, আমরা বিতরণ করি, যেমন ওর ভিতরে কিছু খাবার এবং টাকা আমরা বাড়ি বাড়ি পৌঁছে দিই। এবং এলাকায় যারা অসুস্থ ব্যক্তি থাকে, চিকিৎসা করাতে পারে না, এমন ব্যক্তিদেরকেও আমরা চিকিৎসার জন্য যতটুকু পারি আমরা সাহায্য সাহায্য সহযোগিতা করি।
এই সদস্য পদ গ্রহণ করতে হলে কি করতে হবে?
আমাদের সদস্যপদ যে কেউ গ্রহণ করতে পারে। আমাদের ফ্ল্যাগে ফেস্টনের নিচে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করে আমাদের যে কোনো কেউ সদস্যপদ গ্রহণ করতে পারে।
এই যে আজকে মানুষকে শীত বস্ত্র বিতরণ করলেন এবং রমজান মাসেই মানে টাকা বা কিছু খাবার বিতরণ করেন, এসব টাকা আপনাদের আসে কোথায় থেকে?
আমাদের যারা সদস্য থাকেন তাদের নিয়ম হলো মাসে কিছু মাসিক অল্প কিছু টাকা জমা করা হয়। মাসে মাসে টাকাটা জমা করেই আমরা এভাবে মানুষকে সাহায্য।
দিনের কি ভবিষ্যতের টার্গেট নিয়েছেন যে কোনো বিষয়ে বা আগামী দিনে কি ইচ্ছা আপনাদের?
আমাদের ভবিষ্যৎ টার্গেট এটাই যে যেমন আমরা এবছর পঞ্চাশ জনকে শীতবস্ত্র দিয়েছি, ভবিষ্যতে আমরা একশো জনকে যেন দিতে পারি সে চেষ্টা থাকবে। আর এলাকার যারা গরিব ছেলেপিলে ছাত্রছাত্রী আছে তাদের লেখাপড়া করার জন্য আমরা সহযোগিতা করি। আমাদের আবেদন দর্শকের কাছে এটাই থাকবে যে যে যেখান থেকে দেখবেন আপনারা আমাদের এই ফায়জানে সুন্নাত ইসলামিক জনকল্যাণ সমিতিতে সাহায্য সহযোগিতা করে আমাদের এই কাজকে আরও বেশি উদ্যোগ নেওয়ার চেষ্টা যেন করতে পারি।
কেউ যদি সাহায্য করবো বলে তাহলে ওই যে ব্যানারে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে ইয়ে ফোনপে টাকা পাঠাতে পারে
হ্যাঁ, আমাদের যদি কেউ এই সমিতিতে সহযোগিতা করার ইচ্ছা থাকে, ফোনপে নাম্বার নিচে দেওয়া আছে ব্যানারে, ওটাতেই ফোনপের মাধ্যমে তার টাকা পাঠাতে পারে।
এবং যে কোনো লোক মানে সদস্য পদ গ্রহণ করতে পারে।
হ্যাঁ, যে কোনো লোকই সদস্যপদ গ্রহণ করতে পারে।